যদি মুসলমান হন তাহলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে যান।
এত কষ্ট করে ভিডিও করি।
মানুষের ইমোশনালি হিট করলে ভিডিও ভাইরাল হয় ভাই।
রেডি করছো?
দোস্ত রেডি, ডায়লগ দাও।
আসসালামু আলাইকুম। আমরা আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, মা বাবাকে সম্মান দিয়ে কথা বলবো, রাস্তাঘাটে বন্ধু বান্ধবের সাথে দেখা হইলে সালাম দেব, ময় মুরব্বী দেখলে আমরা সম্মান করব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখ তো বন্ধু, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে বন্ধু।
হাই হাই বন্ধু, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা চল।
আরে ভাই, এই শরীরে দিমাগ দেখা কি লাভ? এখন নিঃশ্বাস নিবা আবার ছাড়তে পারবা কিনা তার কোনো নিশ্চয়তা নাই। এই শরীর দিয়ে কি করবা, কোনোদিন থাকবো না। দুনিয়াতে সব ফালাইতে যেতে হইব, এই শরীর কিছুই না। শরীরের দিমাগ দেখাও না, আল্লাহ রাসূলের কথা শোনো, আল্লাহর পথে চলো। দোস্ত দেখি কেমন হয়েছে। ও দোস্ত সুন্দর হয়েছে, কিন্তু দোস্ত এটা কি পাবলিক খাইবো?
ভালোই হয়েছে। খাইবো পাবলিক, কিন্তু আমাদের যে চ্যানেল, এই চ্যানেলে তো র্যাঙ্ক করবো না।
তাইলে দোস্ত একটা কাজ করতে হইব, মানুষের ইমোশনে হিট করতে হইব।
কি তা কি কাম করবি ক?
ইমোশনে হিট করতে হলে কি করতে হয় কি? এ পাইছি আইডিয়া। সামনে ক্যামেরা চালু কর, সামনে ক্যামেরা চালু কর।
দোস্ত,
হুম হুম ধর ধর, ঠিক আছে না? এসো দেখ, আমাদের এই ভিডিওটি যে লাইক কমেন্ট শেয়ার না করবে তাহলে আগামী পাঁচ বছরে সে কোনোদিন কোনো খুশি সংবাদ পাবে না। আর যে লাইক কমেন্ট শেয়ার করবে সে আগামী পাঁচ দিনের ভিতরে বড় ধরনের একটা সুসংবাদ পাবে।
এমনকি কোটিপতি হতে পারে।
হ্যাঁ দোস্ত, এইবার মানুষে খাইবো, এই বয়ে সবাই লাইক কমেন্ট করবো।
হ্যাঁ
চল।
এই যে আমরা রোদের ভেতরে ভাই খেয়ে না খেয়ে ভিডিও করি ভাই, কি লাভ ভাই? যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন ভাই কি হবে ভাই? যদি আমাদের ভিডিওটা আজকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, তাহলে আপনাদের অনেক খুশির সংবাদ হবে ভাই। আর যদি না করেন ভাই, তাহলে দুই দিনের ভেতর আমি বদদোয়া দিলাম, আপনার এই মোবাইল বাস্ট হয়ে যাবে।
তো ভিডিও করা শেষ।
আরে দেখি, আরে দোস্ত সেই সুন্দর হয়েছে দোস্ত। আরে পাবলিক যদি আমাদের ভিডিও না দেখে তাহলে কার ভিডিও দেখবো দোস্ত?
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ আরে দোস্ত চল, পাবলিক এবার আমাদের ভিডিও খাইবো দোস্ত।
ও দোস্ত, আরে দোস্ত দেখ দেখ, ওই যে ওদিনকে ভিডিওটা করলাম মনে আছে তো?
এ তুই ফাল মারস কে? হ্যাঁ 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 মনে আছে তো।
ওই যে করছিলাম দোস্ত, দেখ সাত দিন যায় না ভিডিও এক মিলিয়ন ভিউ হয়ে গেছে দোস্ত।
আরে দোস্ত
দোস্ত আমরা ভাইরাল হয়ে গেছি রে দোস্ত, ভাইরাল হয়ে গেছি। দেখ দোস্ত, একটা জিনিস চিন্তা করছস, আগে যেই যে এত কষ্ট কষ্ট করে ভিডিও করতাম, খাইতাম না, না খাই ভিডিও করতাম, রোদে পড়তাম, তা পাবলিকে খাইতো না।
কি? হ্যাঁ
কি একটা ফাপড় মারলাম, পাবলিকে সমানে দেওয়া শুরু করছে।
আরে পাবলিক তো বলো।
হ্যাঁ ঠিক আছে, এইটা পাবলিক এইটাই খাওয়ানি দরকার দোস্ত।
চল
চল কিরে দোস্ত, এই দুইটা এনে পড়ে রয়েছে গেলি গিয়া, চল দিয়ে যাই।
চল, কি জানো, চল দেই।
কিরে তোরা মন মরার মতো এনে বয়ে রইছস?
কিরে কি হয়েছে তোর? মরা মতো বেরিয়েছিস কে, সমস্যা কি?
পাগল হয়েছিস নাকি তুই?
আরে না দোস্ত, আমাদের ভিডিও ভাইরাল হয়েছে।
তাই নাকি?
ও ভাইরাল হয়েছে, ও ভাইরাল হয়েছে, ও ভাইরাল হয়েছে,
ভাইরাল হইছে, ভাইরাল হইছে,
তো ওরা ভাল পারে কে
ভাইরাল হয়েছে, ও ভাইরাল হয়েছে, ও ভাইরাল হয়েছে, ও ভাইরাল হয়েছে।
আরে কিরে বন্ধু, তোরা এত ফালাইতাছিস করে?
ফালাই মনে তো কি করবো, আমাদের ভিডিও ভাইরাল।
ভাইরাল মানে
আরে বেটা ভাইরাল মানে আমাদের ভিডিও ভাইরাল বেটা।
দেখছো, ওকে ভিডিও ভাইরাল হয়ে গেছে।
আরে দেখ, তোদের সাথে কথা বলার মতো আমাদের সময় নেই।
কি ভিডিও করো, ওরা ভাইরাল হয়ে জায়গা। আচ্ছা আমরাও দেখতেছি, আমরা মাথা নত করতে রাজি নাই, আমরাও দেখে নেব।
ঠিক আছে চল।
আরে দোস্ত দেখ, ওরা কত কষ্ট করে ভিডিও বানায়, ওদের ভিডিও ভাইরাল হয় না, আর আমরা পাবলিকও কি অভিশাপ দিলাম, আমাদের ভিডিও একদম তুমুল ভাইরাল।
হ্যাঁ একবারে ভাইরাল হয়ে গেছে।
আরে দোস্ত আমরা খুব খুশি দোস্ত, খুব খুশি দোস্ত, খুব। চল দোস্ত।
এই দেখছস কালকে এক মিলিয়ন দেখছিলি না, আজকে দেড় মিলিয়ন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আরে বেটা আমগুলো কেউ পারবো নাকি এলাকায়?
কিরে কি খবর?
এটা তোরা এনে কি মনে করিয়া?
বন্ধু আইলাম, তোরা কিভাবে ভিডিও করস আমার একটু বুদ্ধি দে, আমি ওইভাবে ভিডিও করে ভাইরাল হমু।
আরে বেটা তোরা তো ভিডিও বানাস, জঙ্গলে বাঙ্গলে আনতে ভিডিও বানাস, এত কষ্ট করস, এত কষ্ট করে ভিডিও বানান লাগে না। ভিডিও বানানোর কিছু বুদ্ধি শিখাই দিই শুন।
কত?
ভিডিও বানানোর সময় ভিডিও করবি, পরে মানুষের মনে আঘাত করতে হইব, ইগোতে আঘাত করতে হইব, তাইলে দেখবি এসব ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হইব। যেমন মনে কর ভিডিও করলি, ভিডিও করে করলি শেষ করে পরে লাস্টে একটা ছোটো করে একটা ভিডিও বানায় লাগাই দিবি, এটা কবি। এই ভিডিওতে যদি কেউ লাইক কমেন্ট শেয়ার না করেন, যেমন মনে কর লাস্টে ভিডিওটা দরিয়া করে দিলি, আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে আগামী পাঁচ দিনের ভিতরে বড় ধরনের একটা সুসংবাদ পাবেন, আপনি অনেক টাকা মারি পাবেন। আর যদি না দেখেন তাহলে আগামী পাঁচ বছর কে দশ বছরে আপনি কোনোদিন কোনো সুসংবাদ পাবেন না, আপনার কোনো জীবনের ভিতরে কোনো উন্নতি হইব না। এরকম উল্টাপাল্টা কথা কয়ে দিবি। তাহলে আবার কবি যে আপনি যদি মুসলমান হন তাহলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে যান, একটি কমেন্ট করে যান, এসব কথাবার্তা কবি, তাহলে মনে করবি মানুষে ভয়েতে লাইক দিব। মুসলিম অনেকে আছে না যে আমি তো মুসলমান, আমার তো এটাতে লাইক দিতে হইব, না দিলে হয়তো গুনাহ হইব। এরকম করে মানুষের অন্তরে আঘাত করতে হইব, বুঝছা?
ও দোস্ত তাই নাকি?
ও ভাই, আমরা ওইভাবে ভিডিও বানাইছিলাম ভাই, মানুষের ইমোশনালি হিট করলে ভিডিও ভাইরাল হয় ভাই।
ও তাহলে তোমরা এইভাবে ভিডিও করো ভাইরাল না?
হ্যাঁ।
আমি বন্ধু এইভাবে মানুষের ঠকাইতে পারবো না। তোমরা যেভাবে ভিডিও বানাও এভাবে তো মনে করো যে মানুষে ঠকানো।
কি এর ঠকানো, কি এর ঠকানো, কি এর ঠকানো?
আমি মানুষে
বেটা লাইক কমেন্ট শেয়ার পাওয়ার হয়েছে কথা, আবার ঠকানি কি এর?
আমাদের ভিডিও ভাইরাল হোক বা না হোক, কিন্তু মানুষকে ঠকাইতে আমরা রাজি না।
হ্যাঁ, এত সৎগিরি দেখায়ও না, সৎগিরি লইছে নে।
না,
যাও মেনতে যাও।
তোমরা এইভাবে মানুষে ঠকাও, আমি এইবার বুঝতে পারলাম মানুষ এইভাবে ঠকানো ঠিক না।
কেডা কইছে ঠিক না তোমারে?
ঠিক আছে,
কেডা কইছে ঠিক না?
আমার বোঝা হয়ে গেছে। চল সোহেল, আমরা জীবনে এরকম করতাম না, বুঝছস?
না।
এরকম ভিডিও আমরা করতাম না জীবনে।
আরে যা যা।
যা। আমাদের মানুষকে এরকমভাবে ধোকা দিয়ে ভিডিও বানানো ঠিক না। আমরা ভালো ভিডিও তৈরি করব, মানুষকে ভালো ভালো ভিডিও উপহার দিব। কারো ইমোশনে হিট করব না, কারো ধর্ম নিয়ে কোনো কথা বলবো না, সুন্দরভাবে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।